আসসালামু আলাইকুম। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই সময় কিন্তু আমাদের শরীরে প্রচণ্ডভাবেই পানির ঘাটতি দেখা দেয়, আর মন তো ভালো থাকেই না এই গরমের জন্য। তাই এই মনকে শান্তি দিতে এবং পানির ঘাটতি পূরণ করতে, শরীরে যে পানির ঘাটতি থাকে সেটা পূরণ করতে ঠান্ডা ঠান্ডা শরবতের জুড়ি মেলা ভার। তো আমি আজকে আপনাদেরকে তিন ধরনের শরবত করে দেখাবো। তো প্রথম যে শরবতটা করছি সেটা হচ্ছে তরমুজের শরবত। আমি এক কাপ মতো তরমুজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর তরমুজের মধ্যে আমি কিছুটা পুদিনা পাতা দিলাম, তারপর দিলাম বিট লবণ, এরপর 2 টেবিল চামচ মতো চিনি দিলাম। এরপর রেগুলার যে নুন সেটা ব্যবহার করলাম, রান্নাতে যে নুন আমরা ব্যবহার করি সেটা দিলাম অল্প পরিমাণ। এরপর একটা লেবুর দুটো ফালি তার রসটা আমি দিলাম। এরপর আমি এখানটায় দিচ্ছি কয়েক টুকরো বরফ, তারপর অল্প পরিমাণ ঠান্ডা পানি। তো এই সমস্তগুলোকে আমি ব্লেন্ডারে ভালো মতো করে ব্লেন্ড করে নেব। তো হয়ে গেল ব্লেন্ড করা। এরপর আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নিচ্ছি কারণ আমি যখন তরমুজটা কেটেছিলাম তখন কিন্তু বীজগুলোকে বার করা হয়নি, তো বীজগুলো কিন্তু মুখে পড়লে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না, তাই এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এরপর আমি এই বীজগুলোকে কিন্তু ফেলে দেব। এরপর গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। তো হয়ে গেল, কত সহজেই একটা শরবত তৈরি হয়ে গেল দেখুন। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এরপর উপর দিয়ে একটু চাট মশলা ছিটিয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে তরমুজের শরবত। তবে এই শরবতের ওপর শেষের দিকে আবারও কয়েক টুকরো আমি বরফ দিচ্ছি আর দিচ্ছি পুদিনা পাতা। তো আপনারা এভাবে করে গরমের সময় শরবত তৈরি করে খাবেন, এতে শরীরও খুব ভালো থাকবে আর শরীরকে হাইড্রেটও করে রাখবে। এর পরের যে শরবতটা করব সেটা হচ্ছে গুড়ের শরবত। তো ভাবছেন যে শীতকালে তো গুড় ভালো লাগে, গরমকালে কি করে গুড় ভালো লাগবে? কিন্তু একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর তাছাড়া গুড়ের শরবত খেলে কিন্তু শরীরের পক্ষে কিন্তু অনেক ভালো, শরীরকে ঠান্ডা রাখে, তাছাড়া প্রচুর পরিমাণে এনার্জিও দেয়। আর এতে পুষ্টিগুণে ভরপুর একটা শরবত গুড়ের শরবত। আর এই শরবতের মধ্যে কিছুই না, একটু গুড় দিতে হবে। আমি এখানটায় হাফ কাপ মতো গুড় দিলাম, তারপর অল্প পরিমাণ পুদিনা পাতা, একটা লেবুর রস আর অল্প পরিমাণ বিট লবণ। তারপর কয়েক টুকরো বরফ এবং ঠান্ডা পানি, অল্প পরিমাণ ঠান্ডা পানি অ্যাড করলেই ব্যাস তৈরি হয়ে গেল গুড়ের শরবত। তো এটা বানানো দেখতেই পেলেন কতটা সহজ, আর এটা কিন্তু খুবই উপকারী একটি শরবত।
পুষ্টিগুণে ভরপুর এই শরবত, যেখানে আয়রন আছে, মিনারেল আছে, ভিটামিন আছে। তো এই ধরনের শরবত অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আর তাছাড়া এই প্রচণ্ড গরমে কিন্তু শরীর দুর্বল থাকে, তো এই ধরনের শরবত কিন্তু আপনার মনকে একদম এনার্জি দেবে। এরপর শেষ যে শরবতটি সেটা হচ্ছে মশলা দইয়ের শরবত। তো এটা মশলা দই এই জন্য বলছি কারণ এখানটায় দেখুন আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর অল্প পরিমাণ আদা কুচি করে নিয়েছি, তার সাথে নিচ্ছি পুদিনা পাতা আর দিচ্ছি বিট লবণ, তারপর দিচ্ছি ভাজা জিরে। এখানটায় জিরে আমি ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, তো অল্প পরিমাণ দিলাম। তারপরে দিচ্ছি চাট মশলা, তবে সবটা দেবো না, অল্প করে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি কয়েক টুকরো বরফ, তারপর অ্যাড করব অল্প পরিমাণ ঠান্ডা পানি। তো এই সবগুলোকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দইয়ের শরবত বা মশলা দইয়ের শরবত, যেটাকে ছাঁচ মানে দইয়ের ছাঁচও বলা হয়ে থাকে। তো এই শরবতটা কিন্তু খুবই উপকারী একটি শরবত, যেহেতু এটা টক দই থেকে তৈরি। আর এর উপকারিতা সম্পর্কে কি বলবো, যতই বেশি বলি না কেন কম বলা হবে। তো এই গরমে একবার এই শরবত তৈরি করে দেখতে পারেন। তো শেষের দিকে আমি কিছুটা চাট মশলা এবং পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মশলা দইয়ের শরবত বা দইয়ের ছাঁচ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।